ধরুন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনি ফ্লাইট ধরতে যাচ্ছেন। ফ্লাইট যদি কোনোভাবে মিস হয়ে যায় তাহলে আপনার ব্যাপক ক্ষতি হয়ে যাবে। এমন ক্ষতি যেটা আসলে পরিমাপ করার মতো নয়, যেটার পেনাল্টি অন্য কিছু দিয়ে রিপ্লেসও করা যাবে না। এবার মনে করুন ফ্লাইটটা আপনি মিস করে ফেললেন, ক্যাজুয়াল ছিলেন, অগুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিলেন, তেমন অ্যাটেনশনও দেননি, ঘুমিয়েছেন ঘুমিয়েছেন আর ভেবেছেন যথাসময়ে এসে যাবেন, কিন্তু হয়নি। এখন যত কিছুই করেন তাতে কি যাওয়া যাবে? আপনি অনেক কাকুতি মিনতি করলেন, কান্নাকাটি করলেন, কিন্তু কর্তৃপক্ষ জানিয়েছে যত বড় ভিআইপি হন আপনি, যেহেতু ঠিক সময়ে পৌঁছতে পারেননি, সুতরাং তাদের কিছুই করার নেই। এই যে ঠিক সময় বা সময়ের পরের বিষয়টা, এটাকে অনেকটা তাওবার সঙ্গে তুলনা করতে পারেন, মৃত্যুকে ফ্লাইটের সঙ্গে তুলনা করতে পারেন। আপনি জানেন মৃত্যু আছে, কবরে যেতে হবে, বিশ্বাস করেন জান্নাত জাহান্নাম আছে, কিন্তু আপনি ক্যাজুয়াল, অগুরুত্বপূর্ণ ভাবছেন এসবকে, মনমর্জি অনুযায়ী চলছেন, ঘুরছেন ফিরছেন, ভাবছেন শেষ সময়ে Tawbah করে ফেলব। আচ্ছা, আপনি Tawbah করার সুযোগ পাবেন কি পাবেন না তা কি ভেবেছেন? আবার ধরুন আপনার Tawbah কবুলই হল না, তাহলে কি হবে? আপনি হয়তো জেনে থাকবেন শেষ সময়ে ফেরাউনও Tawbah করেছিল, কিন্তু তার Tawbah কি কবুল হয়েছে? আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করিয়ে নিলাম, আর ফেরাউন ও তার সৈন্য সামন্ত ঔদ্ধত্য ও সীমা লঙ্ঘন করে তাদের পেছনে ছুটল। অতপর যখন সে ডুবতে শুরু করল তখন সে বলল, আমি ঈমান আনছি যে তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, যার প্রতি বনি ইসরায়েল ঈমান এনেছে, আর আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। এখন ঈমান আনছ, আগে তো অমান্য করেছ আর ফাসাদকারীদের অন্তর্ভুক্ত থেকেছ। আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। অধিকাংশ মানুষই আমার নিদর্শনাবলী সম্পর্কে নিশ্চিত উদাসীন। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। তিনি চাইলে পাহাড় সমান গুনাহও ক্ষমা করে দিতে পারেন। অনেক আলেম বলে থাকেন, জীবনে যত বড় পাপই করুন না কেন Tawbah করলে আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু আমি কেবল আপনাকে মনে করিয়ে দিচ্ছি এবং অবশ্যই নিজেকে, আমাকে, যদি সুযোগই না পাই, তার আগেই যদি ফ্লাইট চলে যায় ফায়দা হবে, কিংবা আমি আমরা যদি প্রতিনিয়ত গুনাহ করতেই থাকি।
এমন লোকেদের তাওবা নিষ্ফল যারা গুনাহ করতেই থাকে, অতপর মৃত্যুর মুখোমুখি হলে বলে, আমি এখন তাওবা করছি, এবং তাওবা তাদের জন্যও নয় যাদের মৃত্যু হয় কাফির অবস্থায়। এরাই তারা যাদের জন্য ভয়াবহ শাস্তির ব্যবস্থা করে রেখেছি। আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, আমরা ভাবছি এত কিছু হবে না, জান্নাত পেয়ে যাব, ওই যে আল্লাহ উইল আন্ডারস্ট্যান্ডের মতো আর কি। কিন্তু আমাদের ভয় হওয়া উচিত এই ভেবে যে আমার মৃত্যুটা কি অবস্থায় হবে, কোন অবস্থায় হবে। সূরা বাকারা আয়াত এক ছয় এক, আল্লাহ বলেন, নিশ্চয় যারা কুফরি করে এবং কাফের অবস্থায় মৃত্যুবরণ করে সে সমস্ত লোকের প্রতি আল্লাহর, ফেরেশতাগণের এবং সমগ্র মানুষের লানত। ভয় লাগে না? ভয় তো হিমশীতল হয়ে যাওয়ার কথা।